একদিন আবু জাহেল বলল, আমার নবীর কাছে এসে বলল, ভাতিজা মুহাম্মদ, আমার গৃহের মধ্যে একখানা বড় পাথর আছে ভাতিজা মুহাম্মদ, তুমি যদি ওই পাথর থেকে যদি একটা জীবিত ময়ূর বাহির করে দেখাইতে পারো, তাহলে আমি চাচা তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
একদিন আবু জাহেল বলল, আমার নবীর কাছে এসে বলল, ভাতিজা মুহাম্মদ, আমার গৃহের মধ্যে একখানা বড় পাথর আছে ভাতিজা মুহাম্মদ, তুমি যদি ওই পাথর থেকে যদি একটা জীবিত ময়ূর বাহির করে দেখাইতে পারো, তাহলে আমি চাচা তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ওই সময় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন জানেন,
ওই সময় আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন জানেন,
আমার চাচা কত কিছু আমাকে করলো, কোনো কিছুই আমার চাচা আমার কথা বিশ্বাস করলো না।
আমার চাচা কত কিছু আমাকে করলো, কোনো কিছুই আমার চাচা আমার কথা বিশ্বাস করলো না।
দেখি চাচা তো বারবার শুধু আমাকে বলে, কিন্তু কোনোদিন তো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই।
দেখি চাচা তো বারবার শুধু আমাকে বলে, কিন্তু কোনোদিন তো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই।
আবু জাহেলের অভ্যাস ছিল আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করে এমন এমন অযৌক্তিক কিছু কাজ এসে আল্লাহর নবীর সামনে উপস্থাপন করত।
আবু জাহেলের অভ্যাস ছিল আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করে এমন এমন অযৌক্তিক কিছু কাজ এসে আল্লাহর নবীর সামনে উপস্থাপন করত।
আল্লাহর নবী যাতে প্রশ্নের জবাব না দিতে পারেন, এই কাজ যাতে সম্পন্ন না করতে পারেন।
আল্লাহর নবী যাতে প্রশ্নের জবাব না দিতে পারেন, এই কাজ যাতে সম্পন্ন না করতে পারেন।
কিন্তু আবু জাহেল কোনোদিন আল্লাহর নবীর কাছে ঈমান আনলো না।
কিন্তু আবু জাহেল কোনোদিন আল্লাহর নবীর কাছে ঈমান আনলো না।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বললেন, চাচা, ও চাচা, তাহলে চলুন, চলুন আপনার বাড়িতে চলুন।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বললেন, চাচা, ও চাচা, তাহলে চলুন, আপনার বাড়িতে চলুন।
আল্লাহর নবীজি যখন আবু জাহেলের বাড়িতে চলে গেলেন, গিয়ে দেখলেন বিশাল বড় পাথর।
আল্লাহর নবীজি যখন আবু জাহেলের বাড়িতে চলে গেলেন, গিয়ে দেখলেন বিশাল বড় পাথর।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন পাথরের সামনে দাঁড়াইয়া আল্লাহর কাছে দুটি হাত তুলে ডাক দেয়, কই প্রভু, ও আমার মালিক, ও আমার প্রভু, যেহেতু
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন পাথরের সামনে দাঁড়াইয়া আল্লাহর কাছে দুটি হাত তুলে ডাক দেয়, কই প্রভু, ও আমার মালিক, ও আমার প্রভু, যেহেতু
আজকে আমার চাচা আমাকে বলেছে পাথর থেকে ময়ূর সৃষ্টি করার জন্য, আল্লাহ গো, যদি সৃষ্টি না করতে পারি তাহলে তো আপনার বন্ধুর বেজ্জতি হয়ে যাবে।
আজকে আমার চাচা আমাকে বলেছে পাথর থেকে ময়ূর সৃষ্টি করার জন্য, আল্লাহ গো, যদি সৃষ্টি না করতে পারি তাহলে তো আপনার বন্ধুর বেইজ্জতি হয়ে যাবে।
আল্লাহর কাছে যখন হাত তুলে কাঁদলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর দোয়া কবুল করে নিলেন।
আল্লাহর কাছে যখন হাত তুলে কাঁদলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর দোয়া কবুল করে নিলেন।
আল্লাহর নবীজি হাতটা নামাইয়া আল্লাহর নবীর হাতের লাঠি মোবারক দ্বারা ওই আবু জাহেলের বড় পাথরের মধ্যে যখন আঘাত করলেন, আঘাত করার সঙ্গে সঙ্গে ওই পাথর থেকে একটা সুন্দর, এত সুন্দর একটা ময়ূর বাহির, জীবিত ময়ূর বাহির হয়ে এসে পেখম মেলিয়া নাচতে শুরু করে দিল।
আল্লাহর নবীজি হাতটা নামাইয়া আল্লাহর নবীর হাতের লাঠি মোবারক দ্বারা ওই আবু জাহেলের বড় পাথরের মধ্যে যখন আঘাত করলেন, আঘাত করার সঙ্গে সঙ্গে ওই পাথর থেকে একটা সুন্দর, এত সুন্দর একটা ময়ূর বাহির, জীবিত ময়ূর বাহির হয়ে এসে পেখম মেলিয়া নাচতে শুরু করে দিল।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এই রকম আশ্চর্য ঘটনা যখন দেখলো, দেখার পর আবু জাহেলের বিশ্বাস হলো না।
এই রকম আশ্চর্য ঘটনা যখন দেখলো, দেখার পর আবু জাহেলের বিশ্বাস হলো না।
তখন আবু জাহেল ডাক দেয়া বলতেছে, ভাতিজা মুহাম্মদ, বুঝেছি বুঝেছি, তোমার মতন বড় জাদুকর এই মক্কা নগরীতে দ্বিতীয় আর কেউ নাই।
তখন আবু জাহেল ডাক দেয়া বলতেছে, ভাতিজা মুহাম্মদ, বুঝেছি বুঝেছি, তোমার মতন বড় জাদুকর এই মক্কা নগরীতে দ্বিতীয় আর কেউ নাই।
আমার নবী রহমাতাল লিল আলামিন যখন পাথর থেকে যখন একটি জীবিত ময়ূর যখন বাহির করে দেখালেন, তখন আবু জাহেল বলতেছে, ভাতিজা মুহাম্মদ, বুঝেছি তুমি হচ্ছে একটি জাদুকর, তোমার মতন বড় জাদুকর আর কেউ নাই।
আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন পাথর থেকে যখন একটি জীবিত ময়ূর যখন বাহির করে দেখালেন, তখন আবু জাহেল বলতেছে, ভাতিজা মুহাম্মদ, বুঝেছি তুমি হচ্ছে একটি জাদুকর, তোমার মতন বড় জাদুকর আর।